হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হলাম। আজকের ভিডিওতে মূলত আমি আলোচনা করব আপনারা যারা বাসা বাড়িতে মুরগি পালন করেন কিভাবে খুব দ্রুত মুরগি থেকে ডিম নেবেন বা কম বয়সে মুরগিকে ডিমের প্রোডাকশনে নিয়ে আসবেন। আপনারা যারা বাসা বাড়িতে বা খামারে লেয়ার, সোনালি, টাইগার এবং হচ্ছে ফাউমি বা দেশি মুরগি পালন করেন, অনেক সময় দেখা যায় মুরগির বয়স হয়ে যায় কিন্তু ডিমের প্রোডাকশনে আসে না বা ডিম পড়ে না। সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই কিছু নিয়ম মেনে চলতে হবে, কারণ ডিম নিয়ে আসার প্রথম শর্ত হলো মুরগির ওজন আনতে হবে। অর্থাৎ মুরগির যদি সঠিক পরিমাণে ওজন না আসে সেক্ষেত্রে কিন্তু ডিমের প্রোডাকশনে আসবে না। কারণ দেশি মুরগি মিনিমাম 800 থেকে 1 কেজি কিন্তু ওজন আসতে হবে, অর্থাৎ 800 গ্রাম থেকে 1000 গ্রাম ওজনে আসলে কিন্তু মুরগি ডিম দিবে। এবং লেয়ার বা সোনালি এগুলো মুরগি প্রায় হচ্ছে 1.5 কেজি, 1200 গ্রাম থেকে 1500 গ্রামের মতো ওজন আসলে কিন্তু ডিম দেওয়ার সম্ভাবনা থাকে। এখন আপনারা যদি কোনোভাবে ওজন না নিয়ে আসতে পারেন, বয়স যতই হোক কিন্তু ডিমে আসবে না। এই জন্য আপনাদেরকে মুরগিকে তাড়াতাড়ি ডিমে আসতে হলে মুরগিকে সুস্থ রাখতে হবে এবং মুরগিকে কিন্তু খুব দ্রুত ওজনে নিয়ে আসতে হবে। আর মুরগিকে ওজনে নিয়ে আসতে হলে আপনাদেরকে প্রাথমিকভাবে অর্থাৎ বাচ্চা অবস্থায় অবশ্যই ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবেন। ব্রয়লার স্টার্টার ফিড খাওয়ালে কিন্তু আপনাদের মুরগির বাচ্চার কিন্তু ওজন খুব দ্রুত বেড়ে যাবে এবং গ্রোথটা ঠিক থাকবে এবং পরবর্তীতে আপনাদের সঠিক সময়ে কিন্তু মুরগির ওজন চলে আসবে। এজন্য আপনারা হচ্ছে প্রাথমিকভাবে অবশ্যই ব্রয়লার স্টার্টার ফিড খাওয়াবেন, তাহলে কিন্তু মুরগির হচ্ছে ওজনটা খুব সহজে চলে আসবে। এরপরে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হলো মুরগিকে সুস্থ রাখতে হবে। আর মুরগিকে সুস্থ রাখতে হলে আপনাদের কিছু ডোজ মেনটেন করতে হবে, বিশেষ করে কৃমির ডোজ এবং ভ্যাকসিনের ডোজটা এবং হচ্ছে আপনাদের হচ্ছে আমাশয়ের ডোজটা মেনটেন যদি করতে পারেন, আশা করি আপনাদের মুরগি সুস্থ থাকবে এবং হচ্ছে গ্রোথ ঠিক থাকবে। এতেও কিন্তু মুরগির ডিম খুব দ্রুত চলে আসবে। আর সবচেয়ে আরেকটি বিষয় লক্ষ্য রাখবেন সেটা হলো ভ্যাকসিন। আপনারা নিয়মিত যদি রানীক্ষেতের ভ্যাকসিনটা করতে পারেন তাহলে মুরগি কিন্তু রানীক্ষেত রোগ থেকে রক্ষা পাবে এবং মুরগি সুস্থ থাকবে। এতেও কিন্তু আপনাদের হচ্ছে মুরগির ডিমে আসার সম্ভাবনা বেশি থাকবে। কারণ হচ্ছে অনেক সময় দেখা যায় মুরগির যদি রানীক্ষেতের টাইটারটা কমে যায়, অর্থাৎ রানীক্ষেতের যে জীবাণুটা আছে সেটা যদি কমে যায় তাহলে কিন্তু এই রোগের বিরুদ্ধে কিন্তু কাজ করতে পারে না। এতে কিন্তু আস্তে আস্তে মুরগি একটু করে দুর্বল হয়ে যায় এবং মুরগি কিন্তু ডিমের প্রোডাকশন কমে যায় এবং খুব তাড়াতাড়ি কিন্তু ডিম আসে না। এজন্য আপনারা যদি মুরগি থেকে খুব দ্রুত ডিম নিতে চান সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের মুরগির ওজনটা ঠিক থাকতে হবে এবং সঠিক সময়ে যেন ওজন আসে সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে এবং মুরগিকে সুস্থ রাখতে কিছু ডোজ আপনারা মেনটেন করবেন, তাহলে কিন্তু আপনাদের মুরগি খুব দ্রুত ডিম দেবেন এবং হচ্ছে কম খরচে আপনারা মুরগিকে ডিমে নিয়ে আসতে পারবেন। এতে কিন্তু আপনারা আর্থিকভাবে অনেক লাভবান হবেন। সো আজকে ভিডিও এ পর্যন্তই। আপনারা আমাদের পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।